Hello family, good morning, welcome back to my channel Priyanka's vlogs. তো এই সবেমাত্র ঘুম থেকে উঠলাম, আর আজকেও কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে, আজকে তো সারাদিন মনে হয় বৃষ্টি হবে। তো এই যে তোমাদের দাদা আজকে দোকান যায়নি, এখনও ঘুমাচ্ছে, মিষ্টিও ঘুমাচ্ছে। ওই যে আমি মশারিটা খুলে দিয়েছি। আর বাইরে দেখো প্রচুর বৃষ্টি, কিন্তু বাসন মাজবো কী করে, এটাই হচ্ছে সমস্যা। বৃষ্টির মধ্যে কালকেও বাসন মেজেছি, চুল টুল সব ভিজে গেছিলো, আজকেও সেই ভিজে ভিজেই মনে হয় বাসন মাজতে হবে, যেহেতু 9টা বেজে গেছে, আর রেখে দিলে তো সেই বেলাই হয়ে যাবে। তো ভাবছি কী করব। তো বাইরে হচ্ছে এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, এই যে বাইরে এখনও বৃষ্টি পড়ছে ঝমঝম করে। তো এই যে বাইরে এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টির ফোঁটা বন্ধ নেই, সারাক্ষণ শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর ওই যে বাসন বার করে দিয়েছি এক গামলা। আর এই যে সেই তালটা দেখো, যেই তালটা হচ্ছে মা জাল দিয়ে রেখেছিল আগে, সেই এক মাস ধরে জাল দিয়েছিল, সেই তালটা আজকে ফেলে দেবো, তালটা আর খাওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপার। তো বাসনটা মেজে নিই যাই হোক করে, ওখানে বৃষ্টি মাথায় একটা ভাবছি প্লাস্টিক দিয়ে আর ওখানে ঝপ করে বাসনটা মেজে ভিজে তো যাবোই, তাই ভাবছি। তো আগে ভাবছি ঘরটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে বাসন মাজতে যাবো, বাসন মাজতে গেলে তো ভিজে যাবো, তারপরে একেবারে ব্রাশ ট্রাশ করে চলে আসবো। আর এদিকে দেখো কালকে রাত্রিবেলা জামা কাপড় সব এখানে দড়িতে টানিয়ে দিয়েছি, এইভাবেই এখন শুকাচ্ছে, দুদিন ধরে কিচ্ছু শুকায়নি, এইভাবেই দড়ি টানিয়ে দিয়েছি রাত্রিবেলা। একটা নাইটিও আর শুকো নেই, সব ভিজে, কী পরবো কী জানি। আগের দিনের শাড়ি টাড়ি এখনও ধুইনি, সব ওভাবেই পড়ে আছে। তো চলো কাজ বাজগুলো সেরে নিই টুকটাক করে। চলো।
তো এই যে এখন প্রিয়াঙ্কা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এখন বাসন মাজছে, আর মাথায় দেখো এখন কি একটা দিয়েছে, গামছা দিয়েছে, দিয়ে এখন বাসন মাজছে বসে বসে, ভিজে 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 বাসন মাজছে। তুমি এখন ভেজার দরকার কি ছিল? উপরে একটা ছাতা দিয়ে দিতে পারতে। এই বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে কন্টিনিউ কালকে থেকে। আর বৃষ্টিতে সবুজটা দেখো কত সুন্দর লাগে দেখতে, গাছে জল পড়লে সবুজটা আরো সুন্দর লাগে, পুরো সবুজে সবুজ। সেটা আম্রপলি গাছ এই যে। আর মিষ্টি এখনো ঘুমাচ্ছে। উঠলি? কখন থেকে ডাকছি, কটা বাজে? 10টা বাজতে যায়, তাড়াতাড়ি ওঠ ওঠ, সবাইকে দেখাচ্ছি কিন্তু ভিডিও করে আমি। ওঠ, যে মিষ্টি 10টা অবধি ঘুমায়।
তো দেখো বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাই এখন ডিম টোস্ট করছে। 10টা বেজে গেছে, 10টা বেজে গেছে তো আমি টাইম দেখিনি, 10টা বাজে যায়।
প্রায় 10টা বাজে।
তো আমি এই সবেমাত্র কাজ সেরে আসলাম। আর ওই যে দেখো ডিমের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছে, আর এখন ও ডিম টোস্টটা ভাজছে। আমি বললাম তুমি করো, আমি চাটা করছি। তো ডিম টোস্টটা করছে। কি খেয়েছো তুমি সকালে?
ছোলা খেয়েছি।
ওর খাদ্যও খেয়ে নিয়েছে ছোলা। আর এদিকে তো সব বাসনগুলো উপর দিয়ে দিয়েছি। এদিকে মিষ্টি খেলা করছে। এই যে মিষ্টির ওই দাদার গাড়িটা নিয়ে এসেছিলাম, ওই গাড়িটা কালকে বার করেছে, ওটা নিয়ে এখন খেলা করছে। সোনা তুই কি খেয়েছিস?
কিছু খাইনি, ডিম টোস্ট খাবো।
এখনো কিছু খাসনি? ছোলা খাসনি? ছোলা খেয়েছিস? মিষ্টি ঠান্ডা লাগছে বলে দুটো জামা পরেছে ওই যে। তো আমার মোটামুটি সব কাজ কমপ্লিট। এবারে আমি একেবারে স্নান করে এসেছি। আর এবারে হচ্ছে চাটা খেয়ে তারপরে ঠাকুর পুজো দেবো, কেননা ঠাকুর পুজো দিতে গেলে এখন সে জল চালাতে হবে, তা জল নিতে হবে, বাসন মাজতে হবে। ঠাকুর পুজো দিতে গেলে মিনিমাম আমার আধ ঘন্টা সময় লাগে। আর এমনিতেই বেলা হয়েছে, আর আমি ঠাকুর পুজো দিকে চলে গেলে ওরা আর খেতে পারবে না। তো ঠাকুর পুজো পরে দেবো, আগে চাটা খেয়ে নিই। ঠাকুরকে আমি তুলে দিয়েছি, এবারে চাটা খেয়ে নিয়ে তারপরে ঠাকুর পুজোটা দেবো। তারপরে যাবে তোমাদের দাদাভাই বাজার করতে, কী বাজার করবে জানি না, আজকে আনলেই দেখতে পাবে। তো চলো, মাথা হাতে এখনও কিছু ছাড়িনি, মাথা হাতে ছেনে সিঁদুর টিঁদুর পরে নিই, চলো। তো আমাদের চা যে রেডি, গ্লাসেরটা আমার আর কাপেরটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের। আর এদিকে ডিম টোস্ট, আমার ডিম টোস্ট কই? তোমরা ভাগাভাগি করে নিয়েছো?
তোমাদের এই যে তিনটে দুজনের আর আমার দুটো।
কোনটা তিনটে?
হুম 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 হুম।
তিনটে আমাদের দুজনের, আমার আর মিষ্টির, আর তোমার দুটো। তুমি তো ডায়েট করছো, তোমার না খেলেই চলে।
একদিন খেলে কি হবে?
ডিম টোস্টগুলো কিন্তু অনেক কম তেলে ভেজেছে, যেহেতু এখন তেল টেল কম খাচ্ছে সেই কারণে।
শুকনো শুকনোই বলতে পারো।
শুকনো দেখেই বোঝা যাচ্ছে। তো সোনা, ডিম টোস্ট তো কেমন লাগে? শুধু এরকম দেখায়, মুখে কোনো আওয়াজ নেই, শুধু এরকম, এখনো ইশারায় এরকম, হ্যাঁ, মুখে কোনো কথা নেই।
লাইক করতে পারলে এরকম,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বন্ধুরা লাইক করে ওটা বলে না এইটা, আর ভালো বলে এইটা।
হ্যাঁ, এই হচ্ছে ওর ব্যাপার। তো আমি সে জামা কাপড় কেচেছি, সেগুলো সে বাইরে মেলেছি, আবার ভিজে যাচ্ছে, ওই যে আবার বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি আজকে থামবে না, সারাদিন হবে। তো এই যে বাজার চলে এসছে, আরও যেন অন্ধকার করে এসছে না?
বৃষ্টি পড়ছে বাবা, ঝমঝম করে। হ্যাঁ বিশাল বৃষ্টি হবে এখনো। আমার দোকানের কি অবস্থা হচ্ছে কি জানি।
মাছ পেয়েছো?
হ্যাঁ দোকানের কি অবস্থা জানি না, একবার দোকানটা কি দেখে আসলে ভালো হতো।
ওই আবার ফোন এসছে। তো চলো যেতে পারতে, আর দিন দিন মানে যত বেলা হচ্ছে তত আরও বেশি অন্ধকার হয়ে আসছে। দেখো কে ফোন করেছে, দেখো।
প্রচুর দাম এখন সবজি।
আর গরু ঢুকবে।
ফোনটা কার এসেছিল?
তো কাস্টমারের ফোন এসেছিলো, এখন 12টা বাজে, দাউদপুর থেকে এসছে, অনেক দূর থেকে। তা এখন কি করবো, যেতেই হবে, এত অন্ধকার করে এসছে। ভাবছিলাম দোকানটা একবার দেখতে যাবো, তা ও এত বৃষ্টির মধ্যে ভাবছিলাম যাবো না, তা কাস্টমার এসে যখন যাই, যা হোক 200-400 টাকা হোক।
যাই হোক, কাস্টমার লক্ষ্মী ফেরাতে নেই একেবারে।
দাউদপুর মানে অনেক দূর এখান থেকে, 3 ঘন্টা রাস্তা জার্নি করে এসছে।
হ্যাঁ তো যাও তাহলে, একেবারে দোকানটাও দেখে এসো, আর কারেন্ট ফারেন্ট দেখবে কিন্তু সাবধানে।
তো যাই মেশিনটা সারিয়ে দিয়ে আসি।
হ্যাঁ, আর আমাদের গোল্ডি কিন্তু এই যে ওর মাও বাজারে গেছে আবার আজকে ওকে রেখে, ওর মা প্রায় বাজারে যায় ওকে রেখে দিয়ে।
হ্যাঁ
গোল্ডো, গোল্ডো,
বাজারে ও বাবা জোরে এসে গেল,
ই দিদি, ই দিদি, হ্যাঁ আবার জোরে বৃষ্টি এসছে, কি করে যাবে? যেই যাওয়ার নাম করেছে অমনি জোরে বৃষ্টি লেগেছে। এই যে
বাজারের টাকাটা তুলে আনি গিয়ে।
যাও, ছাতা মাথা দিয়ে চলে যাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে লাভ নেই। সোনার রেনকোটটা পরে যাও।
হ্যাঁ হ্যাঁ, কি দাম গো এখন বাজারে জিনিসপত্র, এত মাছ পেয়েছি কিন্তু প্রচুর দাম।
মাছ পেয়েছো?
এই রান্না পুজো না কালকে, কালকে রান্না পুজোর বাজার করবে সব, মানে আজকে রবিবার তো, আজকে রান্না পুজোর বাজার করবে, কালকে সকালে রান্না পুজো।
কালকে রান্না পুজো নয়, কালকে রান্না পুজো কোথায়?
হ্যাঁ
পরশু দিন তো বিশ্বকর্মা পুজো।
তা কালকে তো, হ্যাঁ তা লোক আজকে বাজার করে নেবে না?
কালকে পান্না রান্না, পরশু দিন পান্না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কি দাম বাজারে, বটবটি বলে 150 টাকা কিলো।
কি কি নিয়ে এসছো?
দেখো ওর মধ্যে চিংড়ি আছে, ভাঙন মাছ এনেছে বড় একটা।
আবার ভাঙন, তাহলে কচু নিয়ে এসছো?
হ্যাঁ কচু নিয়ে এসেছি, কুমড়ো নিয়ে এসেছি, ঢ্যাঁড়স নিয়ে এসেছি, প্রায় 300 টাকা বাজার হয়ে গেছে।
যাক, তুমি তাহলে বাজার করে শিখে গেছো ভালো। হ্যাঁ যাই হোক, আজকে মা বাবা আসছে, ফোন করেছিল, ওরা চলে আসবে। মা বাবারা 1:30টার মধ্যে চলে আসবে না, 1টা 1:30টার দিকে চলে আসবে। আর গল্টু পড়ে যাবে, এদিকে আসো, এদিকে আসো, চলে এসো, চলে এসো, খেলা করো দিদির সাথে।
না পড়ে যাবি, পড়ে যাবি। বৃষ্টিটা এমন ভাবে নামলো।
তো বাজারটাকে একবারে ঢেলে নিই। দাঁড়াও, পড়ে যাবি, পড়ে যাবি, শোনা, এই রান্নাঘর দিকে আসিস না। এই তো মনে হচ্ছে মাছ, চিংড়ি এনেছো?
হুম, চিচিঙ্গে নিয়ে এসেছি,
ও বাবা, চিংড়ি নিয়ে এসছে চচ্চড়ি খাওয়ার জন্য।
পুঁই শাক আছে ইয়েতে বাগানে।
বাগানে পুঁইশাক কে কাটবে বৃষ্টির মধ্যে? দেখি আগের দিনে যে ভাঙন মাছটা এনেছিল,
ও
সেই ভাঙন মাছটা থেকে দেখানো হয়নি, সেই ভিডিও, বাবা সেই একই, তার থেকে মনে একটু বড় সাইজ।
বড়, এটা বড়, অনেকটাই বড় এটা।
ভাঙন মাছটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, পুরো খুব টেস্টি ভাঙন মাছ। আগের দিনও নিয়ে এসেছিল, সেটা vlogging করা হয়নি। তাহলে এটা কচু আর আলু,
তেলটার উপর পাবে, তেলটা পা তুলে দিয়েছে।
তাহলে মাছটা কচু আর আলু দিয়ে করব। আর তাহলে এ কি করবো, চিংড়ি মাছ দিয়ে কি করবো?
চিংড়ে কুমড়ো চিচিঙ্গে দিয়ে ঢ্যাঁড়স দিয়ে চচ্চড়ি করো।
কুমড়ো চিচিঙ্গে, চিচিঙ্গের সাথে কুমড়ো যাবে না, হয় ভেন্ডি যাবে আলু যাবে, না হলে এর সাথে ভেন্ডি চিচিঙ্গে আলু।
হুম হুম হুম, একটু কচু দিয়ে দেবো ওর মধ্যে। হুম,
ঠিক আছে চলো।
আমি ভিডিওটা ছেড়ে নিয়ে তারপরে রান্না জোগাড় করবো। ভাতটা বসিয়ে দিই আপাতত।
চল আমি যাই, দাঁড়িয়ে আছে আমার জন্য লোক।
তো এদিকে রান্না কমপ্লিট, এই যে মাছের ঝোল ফুটছে, আর এদিকে হচ্ছে পুঁই শাক, এটাও ফুটছে, তার একটুখানি ফুটলেই লাভিয়ে নেবো। তো তরকারি কমপ্লিট। আর এই যে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলো, কিছুটা দিয়েছি পুঁই শাকে আর কিছুটা রেখে দিয়েছি, অনেকটাই চিংড়ি মাছ। তো চলো তরকারিগুলোকে এবার লাভিয়ে দেবো, আর একটুখানি ফোটা হয়ে গেলে রান্না কমপ্লিট।
তো বাইরের ওয়েদারটা জাস্ট তোমরা দেখো, আমাদের জানলা থেকে এরকম দেখা যায় নারকেল গাছের সারি এরকম পাতাগুলো নড়ছে, হাওয়া হচ্ছে, আর আমরা শুয়ে শুয়ে প্রকৃতি দেখছি।
আরও অন্ধকার হয়ে আসছে,
আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আর শুয়ে পড়েছি। তো আজকে ভাঙন মাছের ঝোল হয়েছিল, তো ইলিশ মাছ ফেলে খেতে হবে, এত টেস্ট হয়েছিল ভাঙন মাছের তরকারিটা। প্রিয়াঙ্কা করেছে আজকে, কচু দিয়ে আলু দিয়ে আর কি জানি, কচু আলু দিয়ে করেছে, দারুণ টেস্ট হয়েছে।
আর কিছু না, কচু আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে
আর পুঁই শাক কুমড়ো আর চিংড়ি মাছ আর কচু দিয়ে চচ্চড়ি করেছে, সেটাও সুস্বাদু হয়েছে, মানে বলার কিছু নেই রান্নার ব্যাপারে।
চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আমাদের গাছের পুঁই শাক, তোমাদের তো যখন আমি সবজি কাটছিলাম তখন তোমাদের দেখাতে পারিনি, যেহেতু এতটাই ব্যস্ত ছিলাম, তার মধ্যে গোল্ডিকে রেখে গেছিলো ওর মা। এবার ওকে সামলাবো না ওই মাছ কাটবো না সবজি কাটবো, ওই জন্য ওখানে তাড়াহুড়োর মধ্যে আমি তোমাদেরকে দেখাতে পারিনি, নাহলে আমি দেখাতাম আমাদের কাছে পুঁই শাক কীরকম হয়েছে। ঠিক আছে,
তো চলো এবার খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর ওয়েদারটা দেখো কত সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে। এবার টানা ঘুম দেবো একটু, তারপর সন্ধ্যাবেলা উঠে আবার।
হ্যাঁ তুমি তো বললে যে তুমি কোথাও যাবে।
কিন্তু এত তো ওই বৃষ্টির মধ্যে তুমি তো বলছো যেতে হবে না,
হ্যাঁ বৃষ্টির মধ্যে কোথাও যাওয়া মানে একটা চিন্তা, জানো তো, ওই বৃষ্টির মধ্যে
আরে হাওয়া টাওয়া হচ্ছে, কোথায় ট্রেনের তার টার ছিঁড়ে যাবে, বাড়ি ফিরতে পারবো না রাত্রেবেলা। কালকে ওয়েদারটা ঠিক হোক।
কে এসছে বাইরে। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, বুঝতেই পারছো। তো চায়ের ডিপার্টমেন্টে চলে এসেছি। এখানে মিষ্টি দুধ ফুটছে, আর এখানে হচ্ছে আমার চা হয়ে গেছে, চাটা এবারে ঢালবো। আর একটু আগে কিন্তু বৃষ্টি কমে গেছিলো, তো সেই ফাঁকে আমি বাসনগুলো সব মেজে নিয়েছি, আর মা দিয়ে দিয়েছে সন্ধ্যে। আর এবারে হচ্ছে চাটা ঢালবো, একটু জমিয়ে চা খাবো। আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, মানে বুঝতে পারছো, তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে কিন্তু চা খাওয়ার মজাটাই আলাদা থাকে, এটা কিন্তু সত্যি কথা। থাকে না সবসময় বাড়িতে, ওই জন্য এক আধ সময় থাকলে ভালো লাগে।
চাটা এমন জায়গা থেকে ঢালছি আমি দেখাতেই পারছি না।
এই দিক থেকে ধরো, গরম গরম চা, মার মাথা যন্ত্রণা করছে, সেই কারণে তো চাটা একটু ফুটালাম একটু বেশি করে। তো চলো চা ঢালা কমপ্লিট। দেখো কতটা চা পাতা, এই দেখো দুধ চা খাওয়া মানে এতটা চা পাতা আমাদের পেটের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? চা পাতা ধ্বংস আর কি, কিচ্ছু না। চলো মিষ্টি দুধটা একটু ঠান্ডা হোক, তারপরে ওকে এক গ্লাস দেবো। এখন ফুটিয়েছি সবেমাত্র, একটু ঠান্ডা হোক তারপরে ওকে দেবো। এখন এক প্যাকেট বিস্কুট খেয়েছে ও, দাদান বিস্কুট এনে দিয়েছে এক প্যাকেট, ওই এক প্যাকেট বিস্কুট খেয়েছে এখন। আমরা তাড়াতাড়ি চাটা খেয়ে নিই।
মিষ্টি এখন বই নিয়ে বসেছে, এখন প্রায় 7:30 বাজে। তো বল 5টা গেমের নাম বল, না দেখে বল, তখন থেকে মুখস্থ করাচ্ছি, না দেখে বল।
F double
হ্যাঁ, আগে আগে এমনি বল, তুই নামগুলো আগে বল, তারপরে বলবি।
ফুটবল, হকি, kabaddi, boxing,
হ্যাঁ, আর? হুম হুম হুম, আর আর একটা কি? আবার প্রথম থেকে বল, ভুলে গেলে হবে না, আমি কিছুতেই বলবো না, তোকেই বলতে হবে, বল তাড়াতাড়ি বল।
kabaddi,
হ্যাঁ
বক্সিং, ফুটবল, হকি,
হ্যাঁ হুম হুম, আর কানের গোড়া দেবো, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, বল, তাড়াতাড়ি বল। আর একটা কি? ভুলো মন কেন এত তোর? ক্রিকেটটা কোথায় গেছে? ঘুরতে গেছে?
cricket,
বিদেশে গেছে ঘুরতে ক্রিকেট? তাহলে 5টা গেমের নাম বল, তাড়াতাড়ি বল।
football, cricket, hockey, kabaddi, boxing.
হুম, ঠিক আছে, এবারে বানানগুলো বলবি আমাকে, ঠিক আছে? তো মিষ্টির কিন্তু এই সামনের মাসেই, মানে পুজোর মাসেই কত 4 তারিখ থেকে 2 তারিখ থেকে মানে পরীক্ষা শুরু ওর। আর মিষ্টি তো এই শরীর খারাপের কারণে স্কুলে যায়নি এতদিন, আর স্কুলে কোনো কাজই ওর হয়নি, মানে পায়নি আর কি, স্কুলে না গেলে তো কাজই পাওয়া যায় না। তো এই কালকে আবার ছুটি আছে, তারপর দিন আবার ছুটি, মানে সোম মঙ্গল দুদিন ছুটি, তারপরে সে বুধবার থেকে স্কুল। তো জানি না মিষ্টি কী করবে। তো আমি ওকে বাড়িতে সিলেবাস দেখে দেখে আমি কমপ্লিট করাচ্ছি, আর কদিন মাত্র বাকি আছে, কি পরীক্ষা দেবে আমি জানি না, তাও চেষ্টা করবো ওকে যতটুকু মানে শেখানোর। একদম কথা শোনে না, পড়তে বসলে শুধু পেন নিয়ে, পেনটা রাখবি তুই? পেনটা রাখবি কি? এই দেখ, পেনটা রাখবি? পেন্সিল ধর। বকা দিতে হয় শুধু, পড়তে বসলে এত বকা খায়, ধারণার বাইরে। চলো মিষ্টিকে পড়িয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে বক বক করতে। তো এখানে আমার রুটি করা হচ্ছে, রাতে শুধু এই রুটিটাই হবে। আর দাঁড়াও রুটিটা আমি করে নিই, নাহলে রুটিটা পুড়ে যাচ্ছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রুটিটা আমার গেল পুড়ে। তো রাতে হচ্ছে মোট তোমার 7টা রুটি হলো, আর আমি আর মিষ্টি খাবো হচ্ছে ভাত, তরকারি, দুপুরের তরকারি সব আছে, ওই দিয়েই হয়ে যাবে। আর মা তো খাবে না, মা যেহেতু একাদশী, মা আজকে কিছুই খাবে না, শুধু ফল খেয়ে থাকবে। তো আমার এই যে রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখানেই রুটি করি, এখানে প্রতিদিন আমি মুছে নিই কসবাইট দিয়ে। সন্ধ্যেবেলা তো মুছেছি কসবাইট দিয়ে, যেহেতু মা চা খাবে, একাদশীতে পুরো পরিষ্কার হয়ে থাকতে হবে, এখানে মোছা। এখানে রুটি করতে কিন্তু আমার খুব মানে সুবিধা হয় আর কি।
এটা যেহেতু ইয়ে বসানো, কি বলে এটাকে, এটাকে কি বলে,
পাথর বসানো, গ্রিন গ্রিন মার্বেল বসানো।
গ্রিন পাথর মার্বেল, ওই জন্য এখানে রুটি করতে আমার সুবিধা হয়। এদিক থেকে রুটি করি আর এদিক থেকে আমি রুটিটা এই এতে দিয়ে দিই, সুবিধা হয় আমার। তো এই হচ্ছে রুটি। রুটি করলে না গ্যাস খুব নোংরা হয় জানো তো, প্রতিদিন আমাকে গ্যাস ভালো করে মুছতে হয়, এই যে ধুলোগুলো ঢুকে ব্যাস।
আর পাইপও জাম হয়, জলের পাইপ।
হ্যাঁ, তো এই যে গরম গরম রুটি কমপ্লিট। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটু ব্লগ দেখো, দেখো ব্লগ দেখো, আমার এই চ্যানেলে আসো, এসে একটু ব্লগগুলো দেখো। যারা প্রাঙ্ক দেখতে ভালোবাসো তারা আমার ওই চ্যানেলে চলে যাও, ব্লগ সব সানুপ্রিয়াতে, ওখানে প্রাঙ্ক দেখতে পাবে। আর এই চ্যানেলে এখন শুধুমাত্র ব্লগ দেখতে পাবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আজকের দিনের মতো এইখানেই শেষ, আর তো কিছু দেখানোর নেই। এবারে খাবো দাবো ঘুমিয়ে পড়বো ব্যাস। তো চলো রুটি করা কমপ্লিট, আমরা খেয়ে দিয়ে নিয়ে এবারে অনেক রাত হয়ে গেছে, প্রায় 10:30 বেজে গেছে। আবার দেখা হবে নেক্সট ব্লগে, মানে কালকের ব্লগে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।